এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নব কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ রুবেল হোসেন ভাই। রুবেল হোসেন ভাইকে আপনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী অধিকার পরিষদের এখানে সমস্ত গুরুজন, আমাদের সভাপতি এবং সংগঠনের অন্যান্য কার্যকর সদস্য, সাংগঠনিক সম্পাদক সহ যারাই উপস্থিত আছেন তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বরাবরই দেখে আসতেছি কুয়েত প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদের জন্য অনেক আন্তরিক এবং অনেক উন্নয়নমূলক এবং সেবামূলক কাজ করে যাচ্ছেন। এজন্য আমি সবাইকে অন্তর থেকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ইনশাল্লাহ আগামীতে আমরা এরকম সবসময় প্রবাসীদের বিপদে আশেপাশে পাশে থাকবো, আমার এটাই আশা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের দপ্তর সম্পাদক সাহেব। রহিম। সম্প্রীতি অধিকার সমৃদ্ধি এসে খই অধিকারের কথা কই। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সর্বপ্রথম থেকে আজ পর্যন্ত মানবিক কাজ করে গেছে। তো আজকে আমরা আরেকটা মানবিক কাজ নিয়ে আজকে আমরা আমাদের সাংগঠনিক সম্পাদকের বাসায় উপস্থিত হয়েছি। দীর্ঘদিন ধরে আমাদের এক বৃদ্ধা মা প্রবাসী ছিল, তো এবং কি তার আর্থিক সমস্যার কারণে সে দেশে যেতে পারছিল না। সেই ক্ষেত্রে আজকে আমরা প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার পক্ষ থেকে আমরা তাকে একটি টিকিটের ব্যবস্থা করেছি। তো সেই ক্ষেত্রে এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ধর্ম বিষয়ক সম্পাদক ও আরও উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও সিনিয়র ব্যক্তিত্ব আমাদের বড় ভাই ইউনুস মাহমুদ ভাই। আরও উপস্থিত তারা আছেন আমাদের অর্থ সম্পাদক সাহেব, আরও উপস্থিত আছেন আমাদের মিজানুর রহমান ভাই, আমাদের দপ্তর সম্পাদক ও আরও নেতৃবৃন্দ। তো এখন আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সভাপতি বেলাল রানা ভাইকে। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আশা করছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আজকে আমরা একটি মহৎ কাজের জন্য এখানে উপস্থিত সবাই। এটা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করে আসছি। আমাদের একজন প্রবাসী, উনি অবৈধ আছেন আজকে প্রায় অনেক বছর ধরে। ওনার টিকিটের সমস্যা ছিল যাওয়ার জন্য, আমরা সেটার ব্যবস্থা করেছি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে। আজকে আমরা টিকিটটা হস্তান্তর করব এবং আরও কিছু ডকুমেন্টস আছে যেগুলি এম্বাসি থেকে সংগ্রহ করা। কারণ একটা লোক যেতে হলে ওনার আউটপাস লাগে। কুয়েত সরকার যে সুযোগটা দিয়েছে এই সুযোগে আমরা ওনাকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে আসছি অনেকদিন ধরে। তো সেটা আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। টিকিট এবং অন্যান্য যে কাগজপত্রগুলি আছে সেগুলো আমরা এখন হস্তান্তর করব। ধন্যবাদ।
ধন্যবাদ নানা ভাই। তো ধন্যবাদ আমাদের সভাপতি সাহেব। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক আমানুল্লাহ ভাইকে, ধর্ম বিষয়ক সম্পাদক আমানুল্লাহ ভাইকে, সরি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখা কর্তৃক আয়োজিত আজকের আমাদের এক বৃদ্ধ আন্টি দীর্ঘদিন যাবৎ আমাদের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম ভাইয়ের বাসায় আছেন। উনি অবৈধভাবে আছেন প্রায় 2-3 বছর হয়ে 2-3 বছরের বেশি হয়েছে, প্রায় 17 বছর যাবৎ উনি কুয়েতে আছেন। তো সেক্ষেত্রে ওনার কেউ নাই দেখার মতো, একমাত্র বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের দ্বারাই সম্ভব হয়েছে এই মাস তুল্য ওনাকে আমাদের সংগঠনের ছত্রছায়ায় আবদ্ধ করে রেখে ওনার জন্য খাওয়া, ভরণ পোষণ, এভরিথিং সব কিছু আমাদের যে সাংগঠনিক সম্পাদক, বর্তমান সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম ভাই এবং তার আব্বা এবং আম্মা সব দেখাশোনার দায়ভার নিছে। এমনকি আজকে যে উনি চলে যাবে, সাধারণ ক্ষমায় দিচ্ছে, ওনার জন্য কাগজপত্র প্রসেসিং এভরিথিং, টিকিট থেকে শুরু করে এভরিথিং সব কিছুই ওনারা করে দিচ্ছেন। এজন্য ভালোবাসা অবিরাম আসাদ শহীদুল ভাইয়ের প্রতি এবং শহীদুল ভাইয়ের পিতামাতার সকলের প্রতি। আশা করি আমরা যেন এভাবে যেন এই ধারাবাহিকতা যেন ধরে রাখতে পারি, যে মানবিক কাজ আমরা একাধিকভাবে করে আসছি সামনের দিকে যেন করতে পারি। আমাদেরকে যেন আল্লাহ কুয়েত শাখার সকলকে সে তৌফিক দান করে, আমরা সেই আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আমাদের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় কমিটি ধর্ম বিষয়ক সম্পাদক আমানুল্লাহ ভাই। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের প্রবাসীদের পরিষদ কুয়েত শাখার সহসভাপতি এবং আমাদের বড় ভাই ইউনুস মাহমুদ ভাই।
আসসালামু আলাইকুম। আসলে কুয়েত প্রবাসী অধিকার পরিষদ সবসময় মানবিক কাজে সহযোগিতা করে। তো এই সময় আমাদের শহীদ আমাদের সাংগঠনিক সম্পাদক নতুন কমিটি হয়েছে, উনি একটা প্রস্তাব দিছিল যে মানবিক কাজে কিছু সহযোগিতা করার জন্য, এবং আমাদের বেলাল ভাই সভাপতি আছে এবং সবাই কমিটি স্বয়ং সম্পূর্ণভাবে চেষ্টা করছে মানবিক কাজে উনি টিকিটের ব্যবস্থা করিয়া দেয় বাংলাদেশে পাঠানোর জন্য। এবং মা বোন আমাদের সবারই আছে বিদেশে আইসা যখনই বিপদে পড়ে তখনই আমরা মানবিক কাজে সবসময় মানুষের পাশে আগ্রহে যাই। তো আমরা এই কাজটাও আমরা ওনার টিকিটের ব্যবস্থা এবং যে কাগজপত্রগুলো এম্বাসিতে কুয়েত থেকে এখন সাধারণ খবর দিচ্ছে দেশে যাওয়ার মতো যেই পরিবেশটা আমরা তৈরি করিয়া দিই, এখন আমরা একটা টিকিট দিয়ে ওনাকে বাংলাদেশে পাঠানোর মতো ব্যবস্থা করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আমাদের সহসভাপতি ইউনুস মাহমুদ ভাইকে। এখন আমি
আর কেউ আছে কথা কেউ আছে? কেউ না থাকে তো শেষ করে দাও।
থাক।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অর্থ সম্পাদক, আপনাকে আমার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
না, আমি লাস্টে কথা কই, আমি বিদায়।
ধন্যবাদ শফিকুল ভাই আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
হুম হুম।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় বডির আমাদের সাংগঠনিক সম্পাদক রবিউল হক ভাই, উপস্থিত আছেন কেন্দ্রীয় বডির আমাদের নতুন দায়িত্বপ্রাপ্ত ধর্ম বিষয়ক সম্পাদক আমানুল্লাহ আমান ভাই, এবং উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সভাপতি বেল্লাল পাটোয়ারি নানা ভাই, এবং উপস্থিত আছেন সহসভাপতি শ্রদ্ধেয় পার্সন বড় ভাই ইউনুস মাহমুদ ভাই, এবং উপস্থিত আছেন আমাদের কুয়েত শাখার সেক্রেটারি যুগ্ম সাধারণ সম্পাদক এবং হচ্ছে দপ্তর সম্পাদক, সকলের প্রতি আমার সালাম। আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি যে আমাদের খালা দীর্ঘদিন থেকে উনি হচ্ছে কুয়েতে আছে, দীর্ঘ 17 বছর যাবৎ। উনি হচ্ছে যা পরিশ্রম করেছে, যা অর্থ ইনকাম করেছে সব কিন্তু দেশে দিয়ে আজকে উনি হচ্ছে এখানে মানবতার জীবনযাপন করছে। যেখানে শহীদুল ভাই, আমাদের শহীদুল ভাই সাংগঠনিক সম্পাদক, উনি তাকে হচ্ছে এখানে আশ্রয় দিয়েছেন। তো সেই সূত্রে উনি দেশে যাবে, তার হচ্ছে দেশে যাওয়ার মতো টিকিট ছিল না। আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার পক্ষ থেকে তার একটি টিকিটের ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আগামী 6 তারিখে উনি দেশে যাবে রাত 9টার সময়। তো বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের এটি সর্বপ্রথম না, এর আগেও আমরা অনেক কাজ করেছি এবং সামনেও এইরকম কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাব। ধন্যবাদ।
100 টাকা বাংলাদেশে কত আসে?
হ্যাঁ, ধন্যবাদ আমাদের অর্থ সম্পাদক সাহেব। এখন আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মিজানুর রহমান ভাইকে। মিজানুর ভাই, আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আন্টি তাড়াতাড়ি করে
আশয় ক্ষয় অধিকারের কথা বাংলাদেশ প্রবাসী অধিকার কুয়েত শাখা যে আজকে যে একটা মানবাধিকার যে একটা সংস্থা, এটা বোঝা যাচ্ছে যে আমাদের প্রবাসীদের কোনো সমস্যা হলে যে আমরা যে পাশে দাঁড়াই, এটা তার বাস্তব প্রমাণ। যেহেতু আজকে অনেক দিন ধরে আমরা শুনতেছি এই লোকটা এখানে আছে, আমাদের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম ভাই এর আশ্রয় আছে, যে তিনি একটা আবেদন জানিয়েছিলেন, তার একটা টিকিটের প্রয়োজন। আজকে আমাদের প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার পক্ষ থেকে তাকে কিছুক্ষণ পরে টিকিট অর্পণ করা হবে। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিজানুর রহমান ভাই।
ভাই, সংক্ষেপে বলেন।